নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে হচ্ছে একাদশী, একাদশীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে একাদশী, কালকে তো ওগুলো পরিষ্কার করবার জন্য করছিলাম, মানে রাখছিলাম, সব পরিষ্কার করে ওই পাশে রাখে, মানে পুরো বস্তা করে হচ্ছে ওগুলো নিয়ে যাবে। ওখানকার কিছু জিনিসপত্র আছে আর এক্সট্রা কিছু জিনিস আছে, ওগুলো সব বাড়ি যাওয়ার সময় নিয়ে যাবে, ওগুলো লাগবে না আমার বাসায়। তো সবার স্নান টান হয়ে গিয়েছে, আমার স্নান হতে একটু দেরি হলো, কারণ ওগুলো পরিষ্কার করে আমি স্নান করে নিলাম। আর সকালবেলা মায়ের পূজা করা কমপ্লিট, মা আসার পর থেকে পূজা মাই করতেছে। তো আমি আবার একাদশী কি কি মানে সবাই যেহেতু একাদশী আছি, তো সবার জন্য একটু বাদাম ভাজলাম। তারপর আর এই যে দেখো ময়লা নিয়ে যেতে বলছি, ময়লা নিয়েই যায় নাই। একটু আলু ফ্রাই করব আর হচ্ছে একটু সাবু করে দিলাম, কারণ যেহেতু তোমার দাদা একাদশী রয়েছে, ও একটু সাবু খেতে পছন্দ করে। আর সারাটা দিন যেহেতু মানে বাইরেও থাকা পড়ে, একটু তো ক্ষুধা ক্ষুধা লাগতেই পারে, শরীর ক্লান্ত লাগবে। তো যাই হোক, তার জন্য ওকে একটু করে দিলাম। ও করে নিয়ে মেয়েকে নিয়ে প্রাইভেট গেল। আর এগুলো সবজি কাটার জন্য রাখছি, এখন আর কাটবো না, একবারে সন্ধ্যার দিকে মানে রাত্রে সবজি রান্না করব। তো সে কারণে আর কি ওগুলো পরে মা আর কি কাটলো। আর দেখো বাইরে কিন্তু বেশ আজকে একটু রোদ রোদই আছে। আর এই যে থালা বাসনগুলো রাখা হয়েছে, ওগুলোও মাজতে হবে, ওগুলো ভোগের থালা বাসন, তো সেগুলো মাজবো। দুপুরবেলা সবজি আজকে ঠাকুরকে দেওয়া হয় নাই, মানে ভোগ দেওয়া হয় নাই, তো ফল টলি দেওয়া হয়েছে। তো আমি একটু ভাবতেছি একটু রেস্ট নিয়ে নিই, তো আমি একটু রেস্ট নিতে যাব। আর টায়ার্ডও লাগতেছিল অনেক, আর মানে যেহেতু অনেক কাজ টাজ করছি, বাসার নোংরা টোংরা অনেক পরিষ্কার করা ছিল, সেগুলো করছি। আর আমি একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, সেটা অবশ্য আসছে। আর দেখো আমার নখটা খালি বারবার ভেঙে যাচ্ছে, কেন ভেঙে যাচ্ছে বুঝতে পারছি না, নখের চারাগুলো ভেঙে যাচ্ছে। তো রাত্রেবেলার জন্য আবার একটু দেখো একটু আলু ফ্রাইটা করলাম, মানে সেটা আগে করতে চেয়েছিলাম, ভাবলাম তো রেস্ট নিয়ে তারপরে করে একটু দুধ জাল দিলাম, আলু ফ্রাই করলাম, পরে সবজি রান্না করেছি অবশ্য। আর তো সেটা সবজি রান্না করাটা দেখালাম না, তো আলু ভাজি করাটাই দেখালাম। এটা করছি আমি হচ্ছে বিকেলবেলা, আর মেয়ে প্রাইভেট থেকে আসার পর তখন বলতেছিল একটু আলু ফ্রাই করছো কেন, যে না করি নাই। তো সবজি ওই যে করছি, দেখো ওরা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি খাচ্ছি, খেতে খেতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো একটু বাদাম নিয়েছি, সবজি আর একটু আলু ফ্রাই, এই রাত্রে খাওয়া দাওয়া। তো ওরা সবাই খাওয়া দাওয়া করছে, মা খাওয়া দাওয়া করে যে একটু শুয়ে পড়ছে, আর আমি এখন আর কি রেস্ট নেব। তো আমি আবার একটু স্নান টান করে নিলাম, মানে ফ্রেশ হয়ে অবশ্য খেতে আসছি, কারণ অনেক গরমও লাগতেছিল, তো ফ্রেশ হলাম। তো তোমাদের একটা জিনিস দেখাই, দেখো যে ফাইনালি কিন্তু আমি অর্ডার করে ফেলেছি। এত বেশি চুল উঠতেছিল যে কি বলবো, তো ভাবলাম এই একটা ন্যাচারাল বা রাখি আর কি। ওখান থেকে একটা তেল অর্ডার করলাম, দেখা যাক কি হয়। সঙ্গে একটা গিফটও পেয়েছি, সেই গিফটটা তবে দেওয়ার কথা ছিল, যেগুলো কম্বো প্যাক কিনেছি, একটা হেয়ার প্যাক দেওয়ার কথা ছিল, হেয়ার প্যাক যে কেন দিল না জানি না। তো এইভাবে করে অর্ডার করলে তো একরকম অর্ডার করলাম আর আসলো আর একরকম। পরে ওনারে ফোন দিলাম, পরে আর ফোন আর ধরে না। তো যাই হোক, অর্ডার এই কারণে আমি অনলাইনে অর্ডার করতে চাই না। তারপরে তো কিছু কিছু না করলে না। এই যে এই চিরুনিটা গিফট দিয়েছে, কাঠের চিরুনি। তো কিন্তু যে কম্বো প্যাকের যে তিনটা জিনিস ছিল সেটার মধ্যে আর পাইলাম না। ওরা সবাই বসে রয়েছে, আমিও বসে রয়েছে, এখন আর কি ঘুমাতে যাব। তো এই তো ছিল বন্ধুরা সারাদিনের ভিডিওটা, একাদশী সারাদিন কেটে গেল এইভাবেই। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর কোথাও কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আর পর নতুন একটা ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। প্রচণ্ড গরম পড়ছে, স্নান যে করছি তারপরে মনে হয় শান্তি লাগতেছে না, এত গরম। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।